আমি বিগত দুই হাজার এক থেকে আসাম আজকে তিন বছর আগে আমার পরিবার মারা গেছে মারা যাওয়ার পরে আমার একটা প্রতিবন্ধী ফুলা আমার বাড়িঘর সবই ওই পরিবার মারা যাওয়ার সময় পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী তাইনে সাহায্য শরৎ আবার কোনো রকমও ফার্স না তাইনেও বাছাইতো লাস্ট আমার শুর করেছে আমি করে আমি আমার ওই ফুলাটা লইয়া সামান্য একটু জায়গা আমি আইসি কেন আইসি পাড়া। কৰিমপাৰা আহিছোঁ আমি দৰ্গনগৰ ছাব ডিভিশ্যনে লক্ষীনগৰ কৰিমপাৰা এই জেগাতে আমি আহিছোঁ সামান্যটো জেগা আছে আমি এটাকৰ কৰ্ম কিবা এটা কাম কৈয়াৰ আমাৰ ৰেচন কাৰ্ড অনাৰ পৰা আমাৰ ৰেচন কাৰ্ড এটা আছিল বি পি এল এই ৰেচন কাৰ্ড এটা আমাৰ এইকাৰণে অনাৰ পৰা কৰি দিছে এ পি এল আমি অনেক অনুৰোধ কৰিছোঁ ফটো অফিচাৰক আছে অনেক অনুৰোধ কৰিছে আমি আমাৰ মাননীয় এই যাদৱলাল এম এল এ আছে আমার এটাতে কোনো মূর্তিও হয় না অথচ আমার এই ফুলাটাও হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী এই ফুলাটা আগেই আমার এটা সিপিএম আমলের আমার বিপিএল কার্ডটা আসিল আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাজ্য সভাপতির কাছে মাননীয় টিঙ্কুরার কাছে মাননীয় সুডান্ত সত্রীর কাছে সবার কাছেই আমি প্রার্থনা করতেছি যে যাতে আমার কার্ডটা আগের মতন বিপিএল হয় আর আমি কিছু চাই না এটাই আমি আপনার কাছে অনুরোধ করতেছি বক্তব্য কিচ্ছু বেশি চাই না আমার ফুলার কার্ডটা যাতে আবার বিপিএল হয় আমি যে সময় গন্ডাসোড়াতে আমার মাননীয় রিপতি সারের বাড়ির দক্ষিণ পাশে আমার বাড়িটা আসছিল এই বাড়িটা আমি যে সময় বেশি এই কারণ ট্রান্সফার আনছি গিয়া যে আমি তো এইখান থেকে রেশন আনতে পারি না আমার আনার খুব অসুবিধা হয় কারণ ঘরে আমি বেচালাইছি বিপদে যেমন এখন কৃত ওই কার্ডটা ট্রান্সফার এখানে আনছি আনার পরেই আমার কার্ডটা দুই মাস পর্যন্ত আমি বিপিএল পাইছি দুই মাস পরেই তারা এপিএল করে দিলাইছে কোন রেশন থেকে পেয়েছিলেন প্রথমে লইছি আমি এই কেন সরাইবাড়ি এক নম্বর রেশন থেকে রেশন উঠাইছি এরপরে তার দিছে লক্ষ্মীনগর লক্ষ্মীনগর থেকে আমার রেশন আনতে দুইবার তিনবার যায় যাব দুই তিনবার ছয়শো থেকে চারশো টাকা আমার গাড়ি ভাড়া যায় রেশন পাই আমি চাল পঁচিশ কেজি এই পঁচিশ কেজি আনতে সময় আমার বারোশো চোদ্দোশো টাকা যায় কি আমার এই সরাইবাড়ি এক নম্বরে আমি পাই আর আমার কার্ডটা আমার আগের মতন বিপিএল হয় আমিও মনে করি পার্টির একজন কর্মী কইও আমি খারাপ আছে গিয়া হ্যাঁ জোর জোর কিচ্ছু করছি না এরপরেও আমি এটাই আমার প্রার্থনা সবার কাছে যে আমার এটা তা বিপিএল হোক আগের মতন যেরকম আছে এরকম হোক